আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
শুভশ্রী কিনা হবেন নতুন বিনোদিনী, এমন কথা শুনেই একদম তেলে বেগুনে জ্বলে গেলেন দেব। দেব জানান, আমার কাছে এখন বিনোদিনী বলতে শুধুই আমার বর্তমান প্রেমিকা রুক্মিণী, আর কোনো বিনোদিনীকে আমি চিনি না। দেব কিছুটা বিরক্ত হয়ে আরও বলেন, বিনোদিনী চরিত্রে রুক্মিণীর চাইতে ভালো অন্য কাউকে আমি কল্পনাও করতে পারি না। প্রসঙ্গত, দেবের বর্তমান প্রেমিকা রুক্মিণীর একটি মুভি রিলিজ হয়েছিল যার নাম ছিল বিনোদিনী। সেই বিনোদিনী নামের আর একটি মুভিতে শুভশ্রী গাঙ্গুলির ছবি করার কথা চলছে। এই প্রসঙ্গে দেবের কাছে যখন জানতে চাওয়া হয় যে নতুন বিনোদিনী সম্পর্কে আপনার কি বলার আছে, তখনই দেব অনেকটা চটে যায় এবং তিনি বলেন, আমি নতুন বিনোদিনী সম্পর্কে কিছুই জানি না। আমি বিনোদিনী বলতে শুধুমাত্র আমার প্রেমিকা রুক্মিণীকেই বুঝি। তবে কি এক সময়ের অভিমানের রেশ দেবের এখনও কাটেনি শুভশ্রীর উপরে থেকে? আপনাদের কি মনে হয় আমাকে কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, বিনোদিনী হিসাবে আপনাদের কাকে বেশি ভালো লেগেছে, শুভশ্রী গাঙ্গুলি নাকি রুক্মিণী মিত্রা? আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। Thanks for watching.